নমস্কার, জয় মাতা। আজ শুরু করছি এই সপ্তাহের রাশি। এই সপ্তাহের মেষ রাশি কেমন যাবে? সপ্তাহের প্রথম দিক সঞ্চয় একটু ঘাটতি নিয়ে পরিবারের লোকেদের সঙ্গে একটু অশান্তির মধ্যে থাকতে হবে। প্রতিবাদী মনোভাব যদি দেখাতে যান তবে সমাজে আপনার সম্মান খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। সন্তানদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে একটু মতপার্থক্য দেখা দিতে পারে, তা নিয়ে কোনো দিকে কান দেবেন না। স্ত্রী সন্তান নিয়ে ভ্রমণের লাভ, ভ্রমণের আনন্দ উপভোগ করুন। পুজো পাঠের জন্য বাড়তি খরচা হতে পারে, তা নিয়ে কোনো দুশ্চিন্তাও করবেন না। ব্যবসা খুব ভালো যাবে। আর্থিক চাপ বাড়তে চলেছে। গুরুজনের সঙ্গে অশান্তির জন্য মনোকষ্ট দেখা যাবে এবং আপনার ভাই বোনের জন্য চিকিৎসার খরচা বাড়তে পারে, সেদিকে একটু নজর দেবেন এবং আর্থিক দিকটাও খুব হিসেব করে চলবেন। চলে আসছি বৃষ রাশির এই সপ্তাহটি কেমন যাবে। বৃষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাইরে কেউ যাওয়ায় মনোকষ্ট হতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ দেখা যেতে পারে। সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলে যাবে। যারা সঙ্গীত চর্চার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য খুব সুখবর। পরিশ্রমে সুফল পাবেন। দাম্পত্য কলহ নিয়ে সপ্তাহটি শুরু হতে পারে। কাজের চাপ বাড়তে চলেছে। কাজের চাপে খুব ক্লান্ত বোধ করবেন নিজেকে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। পরিবারের কাজের ব্যাপারে এবং পরিবারের অন্য সদস্যদের নিয়ে মা বাবার সঙ্গে একটু বিরোধ দেখা দিতে পারে। কোনো আত্মীয়ের দূর ভ্রমণের আলোচনার সঙ্গে আপনাকে জড়িত থাকতে হতে পারে। গবেষণার উন্নতি জায়গা রয়েছে, অর্থাৎ গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন তারা খুব উন্নতি লাভ করবেন। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের সপ্তাহে প্রতিবেশীদের দ্বারা আপনার ব্যবসায় উপকার দেখা যাচ্ছে। কারো প্ররোচনায় হঠাৎ কোনো ব্যবসায় ইনভেস্ট করবেন না। পরিবারের ছোটখাটো অশান্তি আজকে থেকে মিটে যেতে পারে। অতিরিক্ত কথায় ঝামেলা বাড়তে পারে। যতটুকু কথা বুঝে বলবেন, বুঝে আলোচনা করবেন, সবার সামনে রাখবেন, ততটাই ভালো। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি।
পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে চলেছে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদে পা দেবেন না। মধ্যভাগে ব্যবসা নিয়ে অর্থকষ্ট আসতে পারে। বাড়িতে অতিথি আসায় অর্থ ঘাটতি দেখা দেবে, অর্থ খরচা বৃদ্ধি হবে, যার জন্য সপ্তাহের মধ্যভাগ থেকে ঘাটতি দেখা যাবে। এবং যারা জমি ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন বা কোনো ফ্ল্যাট কিনছেন, কোনো অ্যাপার্টমেন্ট কিনছেন, এমন কিছুর সঙ্গে যুক্ত আছেন, তারা এই সপ্তাহটি সাবধান। এই সপ্তাহটি আপনার ফ্ল্যাটটি নিয়ে বা আপনার জমি জায়গা নিয়ে আইনি পরামর্শ নিতে হতে পারে, কেউ আপনাকে ঠকিয়ে দেওয়ার পরিকল্পনা করছে এই নিয়ে। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। এই সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে বের করার চেষ্টা করুন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যার সম্ভাবনা রয়েছে। গবেষণায় সাফল্য লাভ রয়েছে। শরীরের নানান সমস্যা ভ্রমণের দ্বারা বাতিল হয়ে যাবে। ভ্রমণ করতে গিয়ে আপনার মনের মধ্যে যে নানান এই শরীর এখানে ব্যথা, সেখানে ব্যথা, এই হচ্ছে সেই হচ্ছে, দেখা যাবে ভ্রমণ করতে গিয়ে শরীরে সব ব্যথা বেদনা কোথায় ভুলে গেছেন, কোথায় আছে তা আপনার মনেও নেই। বাড়তি খরচের জন্য সঞ্চয় বাধা সৃষ্টি হবে। স্ত্রীর সাথে সামান্য কথা নিয়ে হঠাৎ করে বিবাদে লিপ্ত হবেন না। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে 7430955026 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। এই সপ্তাহে গোড়ার থেকেই দায়িত্ব পালনে ব্যস্ত থাকবেন। শরীরে সমস্যা জন্য বহু অর্থ ব্যয় হতে চলেছে। ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। নতুন ব্যবসার প্রতি যারা আগ্রহ দেখাচ্ছেন, নতুন ব্যবসায় আসতে চলেছেন, তারা অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিয়ে কোন ব্যবসা করলে আপনার উন্নতি সেই ব্যবসার দিকে মনোনিবেশ করুন। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা দেখা যাচ্ছে।
দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। সপ্তাহের মধ্যভাগে আগুন থেকে সাবধান, আগুন নিয়ে বিপদ ঘটতে পারে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে চলেছে। আর্থিক লেনদেন নিয়ে কোনো বন্ধুর সঙ্গে ঝামেলা হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে চলেছে এবং নতুন করে চাকরি পেতেও চলেছেন। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে এই সপ্তাহটি কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বেশি নজর দিয়ে ফেললে সংযত হন। শরীরে নানা রোগের উপদ্রব বা নানা রকমের উপদ্রব দেখা দেবে, তাই একটু সাবধানে চলবেন। স্বামীর সঙ্গে মত পার্থক্য ঘটতে পারে ছোটখাটো ব্যাপার নিয়ে, সেদিকে একটু সাবধান। সন্তানের সুবুদ্ধি উদয় ঘটবে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি বৃদ্ধি হতে চলেছে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম ঘটতে চলেছে। নতুন কোনো কাজে উন্নতির যোগ। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পেতে চলেছে। সকলে মিলে দূর ভ্রমণের আলোচনা করতে চলেছেন এবং পারলে টিকিটটাও কেটে রাখুন, কারণ আপনারা ভ্রমণে যাচ্ছেন। রক্তচাপ বাড়তে পারে। রক্তচাপজনিত রোগ যাদের আছে অবশ্যই তারা সাবধানে চলবেন। চলে আসছি তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। যারা মামলার সঙ্গে জড়িত আছেন তারা অবশ্যই একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন, বুঝে শুনে আলাপচারিতা করেই তারপরে পরের পদক্ষেপে যাবেন। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করবেন না। প্রেমে নতুন মোড় ঘুরতে চলেছে। বিদেশে বাস করা কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে চলেছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসায় ফল ভালো হবে না, তবে শেষের দিকে ব্যবসায় ভালো সুযোগ আসতে চলেছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডেকে আনবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাছে কোনো যদি আপনি উপকার চান সেটা কিন্তু পাবেন না এই সপ্তাহে, কোনো অসুবিধায় পড়লে। নতুন চাকরি সুযোগ আসতে চলেছে, যতটা পারবেন চেষ্টা করবেন হাতছাড়া না করার।
চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসার মধ্যে জড়িয়ে আছেন তাদের সপ্তাহটা একটু জটিলতা কাটিয়ে ওঠার সময়। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। নতুন কোনো কাজের বিষয় ভাবনা চিন্তা করতেই পারে। ঋণ পরিশোধ করার ক্ষেত্রে একটু সঞ্চয় ব্যাঘাত ঘটবে। শারীরিক কারণে কাজে ক্ষতি হতে চলেছে। মহাজনের সঙ্গে অর্থ লেনদেন নিয়ে একটু অশান্তি দেখা যেতে পারে। পিতামাতার খারাপ শরীর নিয়ে আপনার মানসিক চাপ বৃদ্ধি হতে চলেছে। স্বামীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। সন্তানের পড়াশোনার খরচা বাড়তে চলেছে। বাড়তি খরচের ব্যাপারে ব্যাপক চিন্তা না নিলেই ভালো হবে। শরীরের কোনো ক্ষত স্থানে হঠাৎ করে কিছু লাগাবেন না, চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই ক্ষতস্থানে কিছু লাগাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও বিস্তারিত দেখতে অন্যান্য প্রোগ্রামগুলো ফলো করতে পারেন। চলে আসছি ধনুরাশি জাতক জাতিকাদের জন্য। সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালোই চলবে, পরে একটু জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব আপনি নেবেন না। সম্পত্তি কেনাবেচার জন্য এটা শুভ সময়। যানবাহন চলার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। পাওনাদারের জন্য বিবাদ দেখা যেতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে পরিবারের সবার সাথে। আর্থিক চাপ একটু থাকলেও যতটা পারবেন ঋণ থেকে দূরে থাকবেন। বাড়িতে দূরের কোনো অতিথি প্রবেশের যোগাযোগ চলতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে চলেছে। সম্পত্তি ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করুন। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের ফাঁদে পা জড়াবেন না। এই সপ্তাহটি পেটের সমস্যা ভুগতে হবে। যতটা পারবেন খাওয়া দাওয়ার দিকে নজর রেখে চলবেন। চলে আসছি মকর রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মকর রাশিদের জন্য উপার্জনের ভালো জায়গা দেখা যাচ্ছে। আর্থিক উন্নতিও খুব ভালো থাকবে। সংসারে শান্তি বজায় থাকবে। শেষের দিকটা একটু অশুভ দেখা যেতে পারে। অযথা কোনো ঝামেলায় হঠাৎ করে জড়িয়ে পড়বেন না। ব্যবসা নিয়ে নতুন চিন্তায় পড়তে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে চলেছে।
অভিনেতাদের জন্য ভালো সময়, যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন। সপ্তাহের শেষ দিনে দাঁতের সমস্যা নিয়ে কষ্ট পেতে পারেন। যারা দাঁতের সমস্যায় ভুগছেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে এই সপ্তাহটি কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে আধ্যাত্মিক আলোচনায় আনন্দ উপভোগ করবেন। কর্মজগতের জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠে খুব একটা ব্যথা অনুভূত হতে চলেছেন, সাবধানে থাকবেন। ডক্টর দরকার হলে ওষুধপত্র খাবেন, ডক্টরকে দেখাবেন, নিয়ম মেনে চলবেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে চলেছে। প্রচুর পরিশ্রম হতে পারে এই সপ্তাহে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আগমনে খরচা বাড়বে, তার জন্য দুশ্চিন্তা করে লাভ নেই। পিতার সম্পত্তির ব্যাপার নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা দেখা দিতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তায় থাকবেন। স্বামীর সঙ্গে আলোচনায় আপনার কোনো পুরনো সমস্যার সমাধান হতে চলেছে এই সপ্তাহে। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে? এই সপ্তাহটি গৃহে ঠান্ডা মাথায় চলবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা থাকবে, তাহলেও সাবধানে চলবেন। আর্থিক টানাপোড়েনের জন্য সপ্তাহে অশান্তি দেখা দেবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে চলেছে। প্রেমে জটিলতা বাড়তে চলেছে। লটারি ও ফাটকা লাভ হতে চলেছে, লটারি কাটুন। শত্রুর ব্যাপারে এই সপ্তাহটি একটু ভালো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করুন। প্রিয়জনের শরীর খারাপ হওয়ার জন্য মনোকষ্ট। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণে আনন্দ লাভ করুন। আজকে রাশিফল এই পর্যন্তই। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur. যারা আরও ডিটেলস জানবেন, আরও ডিটেলস প্রোগ্রাম দেখুন, আরও ডিটেলস জানতে ফোন করে হোয়াটসঅ্যাপও করতে পারেন। নমস্কার, আজকে প্রোগ্রাম এই পর্যন্ত।